হ্যালো এভরিওয়ান, ভিডিওটা দেখে কি চেনা চেনা লাগছে? মানে জায়গাটা কি চেনা চেনা লাগছে? হ্যাঁ হ্যাঁ, rangoli। আর হ্যাঁ, আজকে ভাই আর মৌকে দেখে ভেবো না যে আজকে উঠলো বাই কটক যাই বলবো। না না, আজকে উঠলো বাই কটক যাই একদম বলবো না। আজকে প্ল্যান ছিল, তবে আমার কিন্তু কোনো প্ল্যান ছিল না। আজকে ভাই আর মৌয়ের প্ল্যান ছিল। আর ওরা আমাকে জোরজা বস্তি টেনে টেনে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে জানো? মুভি দেখতে। কবেকার একটা পুরোনো মুভি, সেটা আবার দিয়েছিল, তাই আমরা সেটাই দেখতে গিয়েছিলাম। মুভিটা মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না। আর দেখো, ওরা মলে ঢুকে আগেই আগে নিজেরা হাঁটতে শুরু করে দিয়েছে, আমাকে পেছনে ছেড়ে রেখে দিয়েছিল। তাই জন্য যখন আমি বললাম তখন মৌ ফিরে তাকালো। তারপরে আমরা ওপরে উঠে মুভি সেকশানে চলে গেলাম। আর সেখানে গিয়ে আগে কিছু ফটো নিয়ে নিয়েছিলাম। তারপর আমাদের ফটো তোলার চক্করে মুভি টাইম হয়ে গিয়েছিলো, তাই তাড়াতাড়ি করে আমরা ভেতরে চলে গেছিলাম। আর তারপরে আবার নিচে এসে কিছু টুকটাক জিনিসপত্র দেখছিলাম। তারপরে দেখলাম যে আমাদের কোনো কিছুই পছন্দ হলো না। অবশেষে আমরা খালি হাতেই বাড়ি চলে এলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কারা কারা এরকম হুটহাট প্ল্যানে ঘুরছো আমাকে সেটাও কমেন্ট করে জানিও। চলো টাটা।